কলকাতার অনেক আশ্চর্যের মধ্যে নবতম সংযোজন হল biswa bangla gate. নিউটাউনের নারকেলবাগান মোড়ে এই বিশ্ব বাংলা গেট বা kolkata gate অবস্থিত। কলকাতার সৌন্দর্যকে অনেকাংশে বাড়িয়ে তুলেছে এই বিশ্ব বাংলা গেট বা হ্যাঙ্গিং রেস্টুরেন্টটি। আজ এই বিশ্ব বাংলা গেটের ভেতরে যাব, লাঞ্চ করব এবং এখানে ঢুকতে গেলে কি কি নতুন নিয়ম হয়েছে সব নিয়ে বিস্তারিত তথ্য দেব। তাই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল।
আমি এখন দাঁড়িয়ে আছি বিশ্ব বাংলা গেটের একদম সামনে। এর আগে অনেকবারই এই রাস্তা দিয়ে গেছি এসছি, কিন্তু এর ভেতরে মানে ওপরে যাওয়া হয়নি। তো ফাইনালি আজকে ঠিক করেছি ওখানে যাব, আজকে খাবো এবং কি কি খাবো তার কি দাম সবটাই আপনাদের সাথে শেয়ার করব।
কলকাতা গেটের অবস্থান রাস্তার একদম মাঝখানে।
বিশ্ব বাংলা গেটের এই যে আর্কিটেকচারটা মানে এক কথায় অসাধারণ। এই বিশ্ব বাংলা গেট আদতে একটা hanging restaurant. এই বিশ্ব বাংলা গেট এটা মাটি থেকে প্রায় একশো আশি ফুট উঁচু।
ওই যে দেখা যাচ্ছে টিকিট কাউন্টার এবং পাশেই আছে waiting lounge. Biswa Bangla hanging রেস্টুরেন্টে যাওয়ার জন্য এই টিকিট কাউন্টার থেকে টিকিট কাটতে হবে। টিকিট আগে থেকে কেটে স্লট বুক করে রাখতে হয়। আর টিকিট কাউন্টারের পাশেই আছে এই ওয়েটিং লাউঞ্জ। টিকিট কাউন্টারে নাম ও ফোন নাম্বার এন্ট্রি করিয়ে ভিড় থাকলে এই ওয়েটিং লাউঞ্জে ওয়েট করতে হয়। কাউন্টার থেকে ওনারা পরে কল করে ডেকে নেন। আগের নিয়ম অনুযায়ী টিকিট কাউন্টার থেকে পাঁচশো টাকা পার হেড টিকিট কেটে কিছুটা সময় ওপরে কাটানোর জন্য এবং ঘোরার জন্য এখানে ওঠা যেত, কিন্তু সেই নিয়ম এখন আর নেই। কিন্তু বর্তমান নিয়ম অনুযায়ী এখন কোনো রকম টিকিট মূল্য দিয়ে ভেতরে যেতে হয় না ঠিকই, কিন্তু ওখানে গিয়ে লাঞ্চ বা ডিনার করতেই হবে। লাঞ্চ বা ডিনারের বিল দুজনের ক্ষেত্রে মিনিমাম হাজার টাকা হতেই হবে। আর এই গেটের বাইরের দিকে যে সিঁড়ি দেখা যাচ্ছে, এই সিঁড়ি কিন্তু ওপরে ওঠার জন্য ব্যবহার করতে দেওয়া হয় না। ওপরে ওঠার জন্য লিফটই ব্যবহার করতে হয়। এখানে সাইকেল দিয়ে বানানো হয়েছে একটা অ্যাবস্ট্রাক্ট স্ট্রাকচার, বেশ সুন্দর লাগছে দেখতে। আর বলে রাখি, টিকিট কাউন্টারের পাশেই আছে একটি টয়লেট এবং ওয়াশরুম, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। ওপরে কিন্তু কোনো ওয়াশরুম বা টয়লেট নেই, তাই পারলে নিচ থেকেই হ্যান্ড ওয়াশ করে লাঞ্চ বা ডিনারের জন্য ওপরে যাবেন। বেশ কিছুক্ষণ ঘোরাঘুরির পরে কাউন্টার থেকে কল এলো রেস্টুরেন্টের ওপরে যাওয়ার জন্য। এগিয়ে চললাম লিফটের দিকে।
লিফটে ঢুকে তিন বাটন প্রেস করে উঠতে থাকলাম ওপরের দিকে। নিউটাউন শহরকে নিচে রেখে কাঁচের লিফটে করে ওপরে ওঠার অভিজ্ঞতাও দারুণ। লিফট থেকে নেমে কাঁচের গেট ঠেলে ভেতরে ঢুকতেই এক অদ্ভুত ভালো লাগার অনুভূতি জেগে উঠল। হিডকো দ্বারা নির্মিত এটি কলকাতার একমাত্র hanging restaurant এবং ভারতের অন্যতম এবং অন্যরকম বা ইউনিক এক ঝুলন্ত রেস্টুরেন্ট, যার বাইরের এবং ভেতরের আর্কিটেকচার এক কথায় অসাধারণ। এখানে লাঞ্চ টাইম দুপুর বারোটা থেকে সাড়ে তিনটে পর্যন্ত, তবে টিকিট দেওয়া হয় তিনটে পর্যন্ত। আর ডিনার টাইম শুরু হয় সন্ধে সাতটা থেকে রাত্রি দশটা পর্যন্ত। এখানে সিটিং ক্যাপাসিটি আছে একশো কুড়ি জনের মতো। এই হ্যাঙ্গিং রেস্টুরেন্টের খাবার দাবার বানানো হয় নিচের ফ্লোরে এবং সার্ভ করা হয় এই ওপরে। আর এখানে উঠেই সবচেয়ে যেটা ভালো লাগছে, ওপর থেকে নিচের নিউটাউন শহরকে দেখতে। আর একটা কথা বলি, এখানে কিন্তু টিকিট বুকিং অনলাইনে হয় না, এখানে এসেই টিকিট বুক করতে হয়। খাবারের টেবিল চেয়ার ছাড়াও এখানে বসার জন্য আছে বেশ কয়েকটি সোফা, যেখানে বসে তিনশো ষাট ডিগ্রি ভিউ দেখে সময় কাটিয়ে দেওয়া যায় বেশ কিছুক্ষণ। আর দেয়াল জুড়ে আছে বিখ্যাত সব ব্যক্তিত্বের ছবি। আছে উত্তম কুমার, সুচিত্রা সেন, উৎপল দত্ত, সত্যজিৎ রায়ের ছবি। আছে R D Burman, S D Burman, Kishore Kumar, Soumitra Chattopadhyay প্রমুখের ছবি। আছে বাঙালির বিয়ের ছবি। আছে রবি ঠাকুরের ছবি, যাকে ছাড়া বাংলা, বাঙালি তথা কলকাতা অসম্পূর্ণ। আছে বিখ্যাত সব মহাপুরুষদের ছবি। দেওয়াল জুড়ে আছে ক্রীড়া জগতের বিখ্যাত বাঙালি ব্যক্তিত্বের ছবি। বিশ্ব বাংলা গেটের এই সার্কুলার রিংটির ডায়ামিটার প্রায় ষাট মিটার। এখান থেকে নিউটাউন শহরের রাস্তাঘাট, গাড়ি ঘোড়া, আন্ডারপাস সবই দেখা যায়। দেখা যায় রবীন্দ্রতীর্থ, হিডকো ভবন।
দেখা যাচ্ছে মেট্রোর লাইন চলে গেছে, নিচ দিয়ে গাড়ি যাচ্ছে এবং দেখা যাচ্ছে একটা পার্ক, ওই পার্কেও যাব। আর এই ওপর থেকেই বুঝতে পারছি পার্কটাও ভীষণ সুন্দর। এখানে এসে জানতে পারলাম এই কলকাতা গেট বা এই হ্যাঙ্গিং রেস্টুরেন্টটি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয় এবং তার জন্য নিমন্ত্রিত অতিথি হতে হবে মিনিমাম একশো থেকে একশো কুড়ি জন। নিমন্ত্রিত অতিথি পিছু নেওয়া হয় দু হাজার টাকা করে। আর আজও আছে কোনো বার্থডে পার্টি, তাই রেস্টুরেন্টের কিছুটা অংশ সুন্দর করে বেলুন দিয়ে সাজানো হয়েছে। পুজোর সময় ভিড়ের কারণে এখানে বুফের ব্যবস্থাও থাকে। বছরের বিশেষ দিনে বিশেষ অফারও থাকে এখানে। সারা দেওয়াল জুড়ে ছবির মাধ্যমে তুলে ধরা হয়েছে এক টুকরো কলকাতাকে। এখানে খাওয়ার অর্ডার দেওয়ার প্রায় কুড়ি থেকে পঁচিশ মিনিট পর খাবার টেবিলে সার্ভ করা হয়। আর সেই ফাঁকেই এতক্ষণ গ্যালারিটা ঘুরে দেখে নিলাম।
স্টার্টারে আমরা অর্ডার দিয়েছি গন্ধরাজ ভাপা ভেটকি আর প্যান ফ্রাইড চিলি ফিশ।
মেনুটা একটু আপনাদের দেখিয়ে দিই, পজ করে খাবারের দামগুলো দেখে নিতে পারেন। স্টার্টার এবং মেন কোর্সের দুই ক্ষেত্রেই ভেজ এবং নন ভেজের ব্যবস্থা আছে। খাবারের প্রাইস সস্তা মোটেই নয়, বেশ কস্টলি। তবে জায়গা এবং অ্যাম্বিয়েন্স অনুযায়ী এই প্রাইসটা মেনে নিতেই হবে। এবার স্টার্টারে অর্ডার দেওয়া প্যান ফ্রায়েড চিলি ফিশ এসে গেছে। আর গন্ধরাজ ভাপা ভেটকি অর্ডার দেওয়া ছিল, অ্যাভেলেবেল না থাকায় চেঞ্জ করে ফিশ ফ্রাই নিই। প্যান ফ্রায়েড চিলি ফিশটা খেতে বেশ ভালো। স্টার্টারের খাবার শেষ করতে না করতেই চলে এলো মেন কোর্সের খাবার। মেন কোর্সে নিয়েছিলাম ভাত আর ঠাকুরবাড়ি মটন। খাবারের পরিমাণটাও ভালো। এক প্লেট ফিশ ফ্রাই তিনশো নিরানব্বই টাকা, pan fried red chilli fish তিনশো নিরানব্বই টাকা, একটা স্টিমড রাইস একশো উননব্বই টাকা আর ওয়ান বোল ঠাকুরবাড়ির মটন পাঁচশো উনপঞ্চাশ টাকা। খাবারের কোয়ান্টিটি এবং কোয়ালিটি দুটোই বেশ ভালো।
আর একদম শেষে অর্ডার করেছিলাম ডাব আইসক্রিম, প্রাইস একশো উননব্বই টাকা। আর খেতেও জাস্ট অসাধারণ।
এরকম হ্যাঙ্গিং রেস্টুরেন্টে আসার এবং খাওয়ার অভিজ্ঞতা দুটোই প্রথম, তাই আমার মানে খুবই ভালো লাগছে এবং খুব এক্সাইটেড লাগছে, যেহেতু অ্যাম্বিয়েন্সটাও খুব সুন্দর। আর সবচেয়ে ভালো লাগছে এই ওপর থেকে নিচের ভিউটা দেখতে।
সবসময় বেজে চলা রবীন্দ্রসঙ্গীত এই হ্যাঙ্গিং রেস্টুরেন্টের পরিবেশকে আরও যেন সুন্দর করে তুলেছে। তো যাই হোক, এবার এখান থেকে নেমে পড়ার পালা। এবার আস্তে আস্তে নেমে পড়লাম। নিচে আরও দুটো সুন্দর স্পট আছে, সেগুলো এবার ঘুরে দেখব। এবার রাস্তাটা পেরিয়ে ওই দিকে যাব। রাস্তাটা পেরিয়ে এদিকে এলেই ক্যাফে একান্তে চা, কফি, স্ন্যাক্সের একটি স্টল, আর তার ঠিক পেছনেই আছে এই সুন্দর স্ট্রাকচারটি। সুন্দর পাখা দিয়ে সাজানো ছোট্ট এই পার্কটি আর মাঝখানে এই কাঁচের স্ট্রাকচারটি বেশ নজর কাড়ছে। কাঁচ দিয়ে করা এই স্ট্রাকচারটি বেশ অভিনব, দেখে অনেকটা পুজো প্যান্ডেলের কথা মনে পড়ে যাচ্ছিল। সেলফি এবং ফটো সেশনের জন্য এই জায়গাটি আদর্শ। ভেতরে বসার সিটও করা আছে। এবার দুটো আন্ডারপাস পেরিয়ে যাব ওই দূর থেকে দেখা ছোট্ট পার্কটাতে। আন্ডারপাসগুলিও বেশ সুন্দর, ছিমছাম, পরিষ্কার পরিচ্ছন্ন। আন্ডারপাসের দেওয়াল জুড়ে আছে সুন্দর সব হাতে আঁকা ছবি, যার মাধ্যমে কলকাতাকে তুলে ধরা হয়েছে। আছে প্রিন্সেপ ঘাট, গঙ্গা নদী, ভিক্টোরিয়া, আছে কলকাতার ঐতিহ্য ট্রাম, হলুদ ট্যাক্সি, আছে ময়দানের ফুটবল খেলা, আছে মা দশভুজা, আরও কত ছবি। আন্ডারপাসে আসার জন্য সিঁড়ি এবং এসক্যালেটর দুইই আছে। আন্ডারপাস দিয়ে বেরিয়ে চলে এলাম এই পারে, ঢুকবো স্মার্ট প্লাজা পার্কে।
এই হলো স্মার্ট প্লাজা পার্কের এন্ট্রি গেট। এখানে প্রবেশ করতে কিন্তু কোনো টিকিট মূল্য লাগে না। ওপর দিয়ে চলে গেছে মেট্রোর লাইন এবং নিচে তৈরি হয়েছে এই পার্ক। পার্কটি খুব বেশি বড় জায়গার ওপর না হলেও ছোট্ট জায়গার ওপরেই ভীষণ সুন্দর করে সাজানো। দেখেই বোঝা যাচ্ছে ওয়েল মেনটেন্ড। এটাও ফটো তোলা এবং সেলফি তোলার জন্য বেশ আদর্শ জায়গা। এখান থেকে বিশ্ব বাংলা গেটও দেখা যাচ্ছে খুবই ভালোভাবে। বসার জন্য এখানে আছে অনেক জায়গা। স্মার্ট প্লাজা পার্ক দেখে বেরিয়ে আবার ওই পারে যাব রবীন্দ্র তীর্থ দেখতে, কিন্তু সেই ভিডিও নিয়ে পরে আসব, না হলে এই ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। তো যাই হোক, এই বিশ্ব বাংলা গেটকে কেন্দ্র করে একই দিনে একই সাথে এতগুলো জায়গা ঘুরে দেখে নিতে পারবেন। তো এখানে আসবেন কিভাবে? এখানে আসার জন্য হাওড়া এবং শিয়ালদা স্টেশন থেকে প্রচুর নিউ টাউনগামী বাস আছে, সেই বাসে উঠে নামতে হবে নারকেলবাগান মোড় বা বিশ্ব বাংলা গেট স্টপেজ। এছাড়াও খুব সহজে শিয়ালদা থেকে মেট্রো করে করুণাময়ী বা সেক্টর ফাইভ হয়ে বাস ধরে চলে আসতে পারেন এই বিশ্ব বাংলা গেট স্টপেজে। এছাড়াও কলকাতার যে কোনো জায়গা থেকেই নিউ টাউনগামী বাস ধরে চলে আসতে পারেন এখানে। যারা সাঁতরাগাছি থেকে আসবেন তারা একদম ডাইরেক্ট বাস পেয়ে যাবেন বারাসাত নিউ টাউন, তো সেই বাসে করে ডাইরেক্ট এখানে চলে আসতে পারবেন। আর যারা এখানে পার্সোনাল গাড়ি নিয়ে আসবেন তাদের জন্য ফ্রি পার্কিংয়ের সুব্যবস্থাও আছে। তো আজকের ভিডিও এতটাই। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করলে পরবর্তী যখনই অন্য কোনো জায়গার নতুন ভিডিও আপলোড করব সেই নোটিফিকেশান আপনাদের কাছে চলে যাবে।